বড়লোকদের দুর্গাপুজো।
মাম্মাম কই গেলে তুমি? আমার পুচকি সোনা, এবার তো সাড়া দাও।
আমি তোমার সাথে কথা বলবো না ড্যাডি, তুমি চলে যাও।
মাম্মাম, আমি কি ভুল করেছি সেটা তো বলো।
আর মাত্র 2 মাস বাকি দুর্গাপুজোর, আর তুমি আমাকে মাত্র 5টা জামা কিনে দিয়েছো।
ও, এই জন্য তুমি এত রাগ করছো? ওকে, তুমি বলো তোমার কি ড্রেস লাগবে, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
না ড্যাডি, আমার সব ফ্রেন্ডরা মিলে কাল শপিং করতে যাবে। আমি ওদেরকে বলে দিয়েছি আমিও ওদের সাথে যাব।
ওকে মাম্মাম। হ্যাঁ, এখন তো মাত্র আমার কাছে 40,000 আছে, তুমি এটা নিয়ে যাও, আর যদি ক্যাশ লাগে আমি অনলাইন পেমেন্ট করে দেব।
এই ড্রেসটার দাম কত?
Ma'am, only 5,000।
কি, অনলি 5,000? না না, আমাকে 8-9 থাউজেন্ড প্রাইসের জামা দেখাও।
Okay ma'am.
মম, এসিটা চালিয়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে। এই জন্য আমি তোমাকে অনলাইন শপিং করতে বলি। কি দরকার ছিল শপিং মলে যাওয়ার? আমি তোমার জন্য শরবত বানিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখ, তুমি চলে এসেছো।
আমার মাম্মাম কি কি শপিং করলো?
ড্যাডি এখানে বসো, আমি দেখাচ্ছি। এই ড্রেসটা আমি চতুর্থীতে পরবো, আর এই ড্রেসটা পরে পঞ্চমী সকালবেলায় মণ্ডপে যাব। এটা পঞ্চমীর বিকেলে পরবো। এটা ষষ্ঠীতে পরে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাব। আর এটা সপ্তমীতে পরবো, এটা অষ্টমীতে, আর এটা নবমীতে। ও শেট, ও শেট, আমার তো দশমীর জন্য শাড়িই কেনা হয়নি। ড্যাডি। মাম্মাম, তুমি তো সেই দশমীর দিন শাড়ি পরে আর শাড়িই পরবে, আর আমিও শাড়ি পরি না। আমার কাছে তো নতুন নতুন অনেক শাড়ি পরে আছে, ওগুলোই পরে নাও। আর শাড়ি কিনে কি করবে? নো মম, আমায় শাড়ি কিনে দিতেই হবে।
উফ, তুমিও না, আমার একমাত্র মেয়ে, আর আমার কি টাকার অভাব আছে? মাম্মাম একটা শাড়ি চাইছে, নিক না, কোনো অসুবিধা নেই।
গরিবদের দুর্গাপুজো। কি যে করি, দিদিকে কত করে বললাম মাইনেটা মাসের আগে দিয়ে দিতে একটু, দিদি তো দিলই না। এদিকে পুজো তো চলেই এসেছে, কিন্তু মেয়েটাকে একটাও জামা কিনে দিতে পারছি না। প্রতি বছরই এরকম হয়, পুজো চলে যাওয়ার পরেই মেয়েটাকে জামা কিনে দিই।
মা না, আমি কাজে আছি, তুই একটু রান্নাটা করে রাখিস। মা, কি হয়েছে বল, চুপ করে গেলি কেন? না তেমন কিছু না। তুমি এখনো মাইনে পাওনি? না রে মা, এবছরও পুজোর আগে মাইনে দিল না। এবছর পুজোর আগেই তোকে জামা কিনে দেবো, দেখিস। দেরি হচ্ছে রে মা, আমি যাই। হ্যাঁ মা, তুমি যাও। দিদি, আজকে একটু বেরোতে দেরি হয়ে গেছে। তোমার বাসন মাজা হয়ে গেছে? আর কি কি কাজ বাকি আছে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
থাক, তোকে আর কাজ করতে হবে না, আমি নতুন কাজের মেয়ে দেখে নেব। না না দিদি, এরকম করো না, আমি কাল থেকে ঠিক সময়ে চলে আসবো। তোকে আমি কতবার করে বলেছি পুজোর সময় দেরি করে আসবি না, বলার পরেও দেখ তুই সেই দেরি করেই আসছিস। দিদি আর হবে না। ঠিক আছে যা, মিষ্টির ঘরটা একটু গুছিয়ে দে। মামাম জামা কিনতে যাবে না? যাবো তো মিষ্টি মা, মাসি কাজ করে চলে যাক তারপর। জানো তো মাসি, আমার মাম্মাম খুব পচা। পুজো তো চলেই এসেছে বলো, এখনও একটাও জামা কিনে দেয়। এরকম বলতে নেই মিষ্টি মা, মা তো আজকে তোমায় জামা কিনে দেবে বলছে। দিদিকে দেখে তো বেশ হাসি খুশি মনে হচ্ছে, একবার মাইনের কথাটা বলবো। দিদি আজ মাইনেটা দিতে পারবে? আজ হবে না রে। দেখ পুজোর সময় মাস শেষ হওয়ার আগে কি করে মাইনে দেব? মাস শেষ হওয়ার আগে মাইনে দিতে পারবো না রে। মানা, এবছরও পুজোর আগে তোকে জামা কিনে দিতে পারলাম না রে। ও মা, তুমি কাঁদছো কেন? আমার জামা লাগবে না, তুমি আমার পাশে থাকো, আর কিচ্ছু লাগবে না আমার।